একের পর এক আগ্নেয়াস্ত্র সহ দেশি বিদেশি অস্ত্র উদ্ধারের উৎসব চলছে চট্টগ্রামে। চট্টগ্রাম জেলা পুলিশের পাশাপাশি র্যাব সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও পাল্লা দিয়ে সমান তালে অস্ত্র উদ্ধারপূর্বক তালিকাভুক্ত সন্ত্রাসীদের গ্রেফতার করছে। গত এক সপ্তাহে অস্ত্র উদ্ধারপূর্বক তিন তিনটি সংবাদ সম্মেলন করেছে চট্টগ্রাম জেলা পুলিশ। ঠিক সেভাবেই শেষবার চট্টগ্রামের রাউজানের বিভিন্ন স্থানে জেলা পুলিশ, নৌ পুলিশ, এপিবিএন ও র্যাবের যৌথ অভিযানে দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র ও গুলিসহ ছয়জন আসামিকে গ্রেফতার করা হয়েছে। এই সময় একটি বিদেশি পিস্তল, 11টি এলজি, 6 রাউন্ড কার্তুজ সহ বিপুল দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। বুধবার 19 নভেম্বর দিবাগত রাত থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত এই যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উদ্ধার করা হয় 8টি এলজি, 6টি কার্তুজ, 14টি ছোরা, 3টি রামদা, 2টি চাপাতি, 2টি তলোয়ার, একটি ক্রিজ ও একটি ইলেকট্রিক কাটার। এছাড়া র্যাব 7-এর অভিযানে উদ্ধার করা হয় 3টি এলজি, 2টি তলোয়ার ও একটি ক্রিজ। পুলিশ জানায়, অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসী ও ওয়ারেন্টভুক্ত আসামিদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার অংশ হিসেবে যৌথ অভিযান পরিচালনা করা হয়।
যতখানি আমরা উদ্ঘাটন করা সম্ভব আমরা সেটা করে যাচ্ছি, যেহেতু আমাদের মূল উদ্দেশ্য আপনাদের চাওয়ার সাথে এক এবং অভিন্ন। আপনারা চাচ্ছেন যারা সন্ত্রাস করছে তাদের গ্রেপ্তার, আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আপনাদের এবং আমাদের চাওয়া এক এবং অভিন্ন এবং মানুষের, সাধারণ মানুষের যে চাওয়াটা রয়েছে এটা বাস্তবায়ন করা হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
বৃহস্পতিবার 20 নভেম্বর নগরের 2 নম্বর গেট চট্টগ্রাম পুলিশ সুপারের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করে চট্টগ্রাম জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম শান্তু। গ্রেফতার আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ শেষে তাদের আদালতে প্রেরণ করা হবে। রায়হান হোসাইন, প্রথম কণ্ঠ, চট্টগ্রাম।